প্রলয়ঙ্করী ঝড়ে কপাল পুড়েছে বগুড়ার কুমারপল্লীর বাসিন্দাদের। বিচ্ছিন্ন হয়ে যাওয়া বিদ্যুৎ সচল হয়নি এখনো, তাই প্রায় বন্ধ হয়েছে পণ্য উৎপাদন। অথচ কয়েকদিন বাদেই শুরু হচ্ছে ঐতিহ্যের বৈশাখী মেলা, যার অন্যতম অনুষঙ্গ হলো মাটির হাঁড়ি, পাতিল আর খেলনা। ফলে লোকসানের দুশ্চিন্তায় কুমারপল্লীর কারিগররা।
দরজায় কড়া নাড়ছে পহেলা বৈশাখ। শহর থেকে প্রত্যন্ত গ্রাম সবখানেই চলছে বৈশাখী মেলার প্রস্তুতি। বছরের এই সময়টাতে হাঁড়ি পাতিল আর ছোটদের খেলনা সামগ্রী তৈরিতে ব্যস্ত সময় কাটান বগুড়ার কুমারপল্লীর কারিগররা। কিন্তু এবার সেখানে শুনশান নীরবতা, কারণ মেলার দিন দশেক আগে কালবৈশাখী তাণ্ডব ওলটপালট করে দিয়েছে সব। নষ্ট হয়ে গেছে কাঁচা মাটির তৈরি নানা সামগ্রীও। তাই কারিগরদের চোখে মুখে এখন শুধুই দুশ্চিন্তার ছাপ।
আমাদের ঘর বাড়ি ভেঙে গেছে এবং ঝড় বৃষ্টিতে জিনিসপাতি গলে গেছে।
বিশ পঁচিশ হাজারটির মাটির জিনিস সব আমার নষ্ট হয়ে গেছে, বৃষ্টি পড়ে গলে গেছে, বুঝছেন? এই এখন কি করে খাই আমি? আর কোনো বুদ্ধি নাই, এখন কোনো পথ নাই।
ঝড়ের তাণ্ডবের পাঁচ দিন পেরিয়ে গেলেও সচল হয়নি বিদ্যুৎ সরবরাহ। কবে মিলবে নিশ্চয়তা নেই তারও। পেটের তাগিদে কেউ কেউ সনাতনী পদ্ধতিতে হাতেই তৈরি করছেন নানা জিনিসপত্র। তবে চাহিদা অনুযায়ী উৎপাদন সম্ভব না হওয়ায় এবার টানতে হবে লোকসানের ঘানি, এমনটাই বলছেন কারিগররা।
এই কারেন্টের ব্যাপারে আমরা এখন মনে করি হুইলের জিনিসপাতি বানাই, এলে সব বন্ধ হয়ে গেছে।
কারেন্টের তার তুর পোল টোল সব পড়ে চলে গেছে, আমরা তো মোটর চালাতে পারছি না।
বিভিন্ন রকমের জিনিসপাতি বানানো হয়, তা আর বানানো যাচ্ছে না এই কারেন্ট নাই জন্য।
এমন উৎকণ্ঠার মধ্যে কোনো আশার আলো নেই। বিদ্যুৎ বিভাগ বলছে, পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে আরও অন্তত এক সপ্তাহ।
ক্ষতির বা ভয়াবহতার কারণে পার্শ্ববর্তী সমিতির লোকজনকেও নিয়ে আসছি আমরা। পুরো লাইন চেক না করে, পুনর্বাসন না করে চালু করা যাচ্ছে না।
প্রতি বছর বৈশাখী মেলা উপলক্ষে বগুড়ার কুমারপল্লীতে তৈরি হয় অন্তত অর্ধ কোটি টাকার পণ্য। Mohan Akhand, channel twenty four, Bogura.